একজন লিখেছে
কি লিখেছে?
মা ছেলেদের খাওয়া ভালো না।
খাওয়া ভালো না মানে? বসে বসে তো খায় মনে হচ্ছে।
না কি করে খাই আমি বুঝি না।
ও খাওয়ার স্টাইলটা।
হুম,
ও মা শোনো, আজকে আমি চলে যাবো, কালকে থেকে যা যা রান্না করবো আমি এসে কিন্তু খাবো, আর রেখে দেবো আমার জন্য।
চলে যাবো কি কথা, কালকে যদি সেদ্ধ ভাত খাই, কালকে সেদ্ধ ভাত
সেদ্ধ ভাত রাখতে হবে না, মানে মাছ মাংস ডিম যা যা করবা সেগুলো কিন্তু।
মাছটা একদম তাজা মাছ।
বাবা তো বিশাল বড় মাছ, এর থেকে আবার কি ছোট বড় হয়?
হুম, বাড়ির মতন।
সে তো আমরা সবাই জানি, বাড়ির মতন খাবার কি আর কোথাও আছে? এই যে কুচুত করে চিকেনটা তুলে খাবো, এই যে বাপরে বাপ, একবার বৃষ্টি হচ্ছে একবার হচ্ছে না, আর এমন হওয়া হচ্ছে যখন বৃষ্টি হচ্ছে পুরো একদম ভাসিয়ে দিচ্ছে কচি করে।
হ্যাঁ দেবে।
আজকে আমার রাত্রিবেলা পাহাড়ে যাওয়ার সময় কি যে কইব কিছু কমার নাই, কিন্তু খিদে পায় গেছে, জোর খিদে পায় গেছে, তাড়াতাড়ি চলো আগে জায়গা, জোর পাইছে। আরে বইদা আজকে আপনি আগে আগে খেতে বসেননি?
তাই নেই,
খেতে দেয়নি?
এক্ষুনি চান করে, না না এক্ষুনি চান করে এলো,
এখন স্নান করে উঠলেন?
অনেকক্ষণ করেছি।
বলছি অনেকক্ষণ করেছি নাকি? হ্যাঁ এখন এই যে এখন নিচ্ছি ইনসুলিন।
এক্ষুনি চান।
স্যার আমি তো ভাবলাম খেতে খেতে বসে পড়েছি, অনেকটা বেজে গেছে তো, আড়াইটে বাজে, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। মাছের তেল দাও। হ্যাঁ পাইছি।
দেখ কিছু তিতো নাকি আগে দেখ, আমি জানি না, আমি বলতে পারবো না,
হ্যাঁ দে তো না,
না ভালো হাত দিন আমি দিতে পারি না।
তাহলে চামচ দিয়ে দাও। হ্যাঁ ও তো তেল দিতে হবে না, ওরকম দিতে হবে না, একটু একটুখানি ইয়ে দিয়ে তুলে দিলে হবে, তেল ফেল দিতে হবে না ওরকম। তো বইটা মাছের তেল খেলো না নাকি?
খেয়েছি।
আর জন্য আর জন্য ঠিক আছে। মাছের তেল খেয়ে সন্তুষ্টি, একদম পুষ্টি। হ্যাঁ মাছের তেলটা যদি তেতো না হয় তাহলে খেতে খুব ভালো লাগে। বুঝলে কি দিয়ে খাচ্ছেন? হ্যাঁ
মাছের তেল নিয়ে
তো মাছের তেল আগে, একদিকে আবার কি ভাত মাখা হলো?
সোয়াবিন।
তো সোয়াবিন আগে মেরে দিয়েছেন নাকি? বাহ। আমাকে সবাই বলে এইটা খেতে, কিন্তু এই তেল খেতে না, এইটা খেতে না, শুধু শশা খেতে বলে, কিন্তু আমি শশাটাকে সাইডে রেখে তেলই খাচ্ছি, মাংসই খাচ্ছি, এসবই খাচ্ছি। আর একটা কথা বলে ফেলে, আমি কখনো কখনো ভুলবশত আমাদের টিম মেম্বার্স বলুন আমি বলুন, কখনো কখনো হয়তো কোনো কোনো ওয়ার্ড ভুল হয়ে যায়, আমি এক্সট্রিমলি সরি তার জন্য। সোয়াবিনটা কেমন লাগলো? হ্যাঁ তাহলে খারাপ কি লাগলো?
ভালো,
মাছের এটাই বেশি ভালো লাগছে কচি করে। হুম হ্যাঁ
খারাপ কেন হবে?
ও এদিকে এই মাংসটা আমার বলছে নাকি দাদা রান্না করেছে,
হ্যাঁ দাদা দাদা বাবা দুজনা
আমি আর বাবা বাবা করছিলাম। হ্যাঁ দাদা বাবা দুজনাই। হ্যাঁ তো আমি আবার কালকে তোমার নাম শুরু করে গেছি, ওর জন্য আমার লোক আমাকে উল্টো পাল্টা বলছে, কি জ্বালা। তো চিকেনটা ভালোই হয়েছিল, ফালতু বলে লাভ নেই। আবার ওলের ডালনাও আছে, কত রকম খাবার খাবো।
সব আছে।
ওকে কি আগে দিয়ে দেবো?
হেভি হয়েছে, হেভি। ওরা ডালে হেভি লাগে আমার।
এই নে একটুখানি আগে দিয়ে দিই।
কি ওটা কি?
সবই
ও সোয়াবিন তো ভুলেই গেছিলাম। দাও দাও দাও, আলু দিও না। একদিকে ওলের ডাল আমার ফেভারিট, এদিকে আবার সোয়াবিন ফেভারিট, এদিকে আবার কাঁচকলার খোসা বাটা। কোন দিকে যাবো বড় বেটা?
না, তোমাকে দেবো, তোমাকে দিয়েছি তো।
খাবো বাটা। ওই দেবে সব থেকে বড় মাছটা দিলাম নাকি ছোটো মাছটা? মা তো দেখি হালকা করে।
ছোটো মাছ
ব্যাস ব্যাস,
ছোটো মাছ কোথায়?
দেখো, দেখো ছোটো মাছটা দেখাও,
ও বাবা
এই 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 যে
কই
মাছটা একদম তাজা মাছ।
বাবা, তো বিশাল বড় মাছ। এর থেকে আবার কি ছোট বড় হয়?
হুম, এইগুলো বড়,
কত গ্রাম হয় বলুন? দেড়শো গ্রাম হবে? একশো কুড়ি গ্রাম হবে নাকি? একশো গ্রাম, একশো কুড়ি গ্রাম।
একশো কুড়ি গ্রাম হবে।
বাবা,
আড়াই কেজি মাছ আঠেরো পিস।
আঠারো পিস হয়নি, কানকো দুটো আবার পিস নাকি?
আড়াই কেজি মাছ আঠারো পিস।
হ্যাঁ, আড়াই কেজি করে।
তাহলে হিসাব করে নাও ক পিস করে,
কি জানি আমি সব বুঝিনি।
মানে কত গ্রাম করে।
হুম, বড় বড় পিস।
অনেকদিন পরে মা আমাদের সাথে খেতে বসেছে কচি করে।
খাবো না এগুলো, এত তেল খাবো না।
হুম, ওই তো মাছটা কেমন?
হ্যাঁ
মাছটা ভালো
মাছটা একবার তাজা,
লাফাচ্ছিল,
লাফাচ্ছিল কিনা জানি না, তবে মাছ তো দেখলে বোঝা যায়। এই বাবা এত তেল দেয়।
ভালো লাগছে? হ্যাঁ, খাওয়া যাচ্ছে?
হ্যাঁ, খাওয়া যাচ্ছে মানে খেয়ে ফেললাম।
ও খেয়ে ফেললেন? যাই হোক, এখন তো আজকে আমি দুপুরবেলা খাচ্ছি, আজকে এখানে, কালকে কোথায় খাবো কে জানে। আজকে
বাড়ি ছাড়া খাবে বাইরে,
আজকে
যতই বলো বাড়ির মতন।
সে তো আমরা সবাই জানি বাড়ির মতন খাবার কি আর কোথাও আছে? এই যে কুচুত করে চিকেনটা তুলে খাবো, এই যে উম ভালোবাসা আছে, এরকম কেউ দেবে?
হ্যাঁ দেবে
তুমি বলো।
না, ভালোই রান্নাটা করেছে। একজন লিখেছে
কি লিখেছে?
মা ছেলেদের খাওয়া ভালো না।
খাওয়া ভালো না মানে? বসে বসেই তো খায় মনে হচ্ছে।
না কি করে খাই আমি বুঝি না।
ও খাওয়ার স্টাইলটা আবার কি করে খাবো?
হুম,
সে খাওয়াটা আর্ট, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা রকম ভাবে খায়। ওইটা যে করে এরকম মাছের কাঁটাটাও ছাড়বে না বলে দিয়েছে, ওটাও চিবি চিবি পারলে খাবে। আমি যেরকম মাছের কাঁটা চুষে চুষে পারলে খাবো, তাই না?
আমি যেমন খেতেই পারি না,
হ্যাঁ ব্যাস, স্টাইল থাকে প্রত্যেকের। ও মা শোনো, আজকে আমি চলে যাবো, কালকে থেকে যা যা রান্না করবো আমি এসে কিন্তু খাবো, আর রেখে দেবো আমার জন্য।
চলে যাবো কি কথা। কালকে যদি সেদ্ধ ভাত খাই, কালকে সেদ্ধ ভাত খাবো।
সেদ্ধ ভাত রাখতে হবে না, মানে মাছ মাংস ডিম যা যা করবা সেগুলো কিন্তু রেখে দেবো, আমি কিন্তু এসে খাবো, ঠিক আছে?
এই কলেজের মতন।
হ্যাঁ, সারা সারা সপ্তাহ কলেজ করতাম, শুক্রবার রাতে আসতাম বা শনিবার রাতে আসতাম, রবিবারটা খেতাম, আবার সোমবার চলে যেতাম।
হুম, সারা সপ্তাহ রান্না রেখে দিতাম।
রেখে দেবা কিন্তু।
তারা প্রতি শনিবারে আসতিস না?
যাই হোক বলতাম তো।
তো লাগছে বলতো,
আমার তেতো লাগলো না, তোমার তেতো লাগছে?
তো লাগছে রে। তোরা তেল টেল খাসনি?
হ্যাঁ তুমি যা দিয়েছো তাই তো খেয়েছি আমি।
না না খাসনি,
তা চলো, ওইটা তো এখন স্বর্গ সুখের টক দই দিয়ে ভাত খাচ্ছে দেখছি,
জল তো খেয়ে দাও।
জলটাও মেরে দিচ্ছে।
ভালো খাওয়া ভালো,
ওইটা চোখ চোখের অবস্থা কি এখন?
দুটো চোখেই হয়েছে।
দুটো চোখে হয়েছে, এবার ঘাটে যাবো।
হ্যাঁ, টাকা বাঁচিয়ে বাঁচিয়ে কি করবে বোঝে না।
না না চোখের ওষুধ আনছে না,
না যখন হচ্ছিল তখন তো করেনি সেটা, সেটা বলো।
তখন দেখি মানে ব্যথা করছে, তারপর তো আনলো।
এবার আমার পাশে আসতে পাছে না, পাতে পাতে আসতে চলেছে মাছ। ও এটা ঘাড়ের মাছ না তো?
না না তাহলে এটা নিবিস, আমি কোনোটাই ঘাড়ে মাছ দিব না, বড় মাছ না, কেন ঘাড়ে মাছ দেবো?
না বলছি, জিজ্ঞাসা করছি। দাও দাও দাও, নো চা। সে ঘাড়ের মাছ হলে হবে, সেটা বড় কথা না। কি হলো? আচ্ছা দই ছিল, দই কাতলা করতে পারতা।
না না
আহ মাঝখানে দেখছো আমার পেটের মতন সাইজের।
বিশাল বড় বড় মাছ।
একটা সময় যখন মুর্শিদাবাদে থাকতাম পড়াশোনার জন্য,
বাবা,
আমি ভাবতাম, কাউকে ছোট করছি না, কিন্তু ওরা পাঁচশো মাছ কিনতো আর বলতো যে শুভজিৎ আজকে পাঁচশো গ্রাম মাছ কিনেছি, গোটা মাছ। যাই হোক, ওনারা আমাকে খেতে দিয়ে ওনারা আমাকে খেতে দিয়েছেন খেতে দিয়েছেন রেখেছেন, কিন্তু আমি বড় মাছ খেতে খুব ভালোবাসি, এটা কিন্তু সত্যি কথা।
ওদেরও অবস্থা ভালো, ওদেরও অবস্থা ভালো।
ওনারা তখন সেই মোমেন্টে আমাকে দেখেছেন, thank you তাদেরকে। তাদের আশীর্বাদ নিয়েই তো বড় হয়েছি, যাই হোক যতটুকু যা হয়েছে বা হবো আর ফিউচারে, কিছুই এখনো হয়নি। মা আর একটা মাছ দেবা না? ওই বেলা তো খাবো না।
হুম,
তা বলে এই মাছ দাও ন, যে পড়ে পাওয়া চোদ্দো আনা যা দাও তাই ভালো। আর আলু দিও না, আলু দিও না। মা মাছটা দেখো, ফ্রেশ মাছ। আহ এ জমে যায় রে মায়ের হাতের এই মাছ।
ঝোলটাও ভালো হয়েছে।
আগামী পাঁচ ছ দিন পাবো না রে। তোমার দেখো মাছটা কেমন লাগছে, তোমার কেমন লাগছে খাবার দাবার আজকে?
আমার তো তোরা যা বলবি তাই।
এটা নিই না, না দিলাম ওই এটা চর্বিটা।
আর পাতলা ঝোল করছে, কি দিচ্ছিস?
মাছটা সত্যি ভালো হয়েছে। ওইটা কিন্তু ভালো মাছ কেনে, এই চোখ নিয়েও ভালো মাছ কিনতে।
হুম,
হ্যাঁ
বড় বড় হবে।
বড় বড় একদম,
খালি বাড়িতে যদি কেউ ছোট দেয় তোমার কি করে?
কিছু করবে না। লোকের বাড়িতে কেন কেউ আমাদের ব্যাপারে কোনো না, লোকের বাড়িতে যে যেমন দেবে সেরকম চলবে, নিজের বাড়িতে শান্তি করে খাবে। কি
এসেছি পৃথিবীতে খাওয়ার জন্য বলবে তোর বাবা, শুধু খাবে শুধু খাবে সারা জীবন।
ঠিকই বলেছে, শুধু খাবো।
দাদু ঠাকুমা খাইয়ে গেছে, মানে ছোটবেলায়
হুম আলুটা দিয়ে দেবো, আলুটা খাবা? দিলাম। হ্যাঁ
ঠাকুমা দাদু তো মিথ্যা কথা বলবো না। আমার আমার দাদু বলতো, দাদু বলতো আমার নাকি মেছো রাশি, মানে এত মাছ।
আমার ঠাকুমার হাতের চিকেন, আমার ডিম বলবো না, মাছের আছে
আমার বিয়ের পর চার কেজি পাঁচ কেজি ওজনের বড় বড় মাছ আমি জীবনে কাটতেও পারি না, সে ভয় পেতাম মাছ কাটতে গিয়ে। আবার কেটে নিয়ে আসতো মা, ঠাকুমা কাটতো। শুধু মাছ শুধু মাছ শুধু মাছ, তিন রকম চার রকম মাছ, ছ সাত রকম রান্না করেছি উনুনে, উনুনে
শুধু মাছ। বাবা,
সমানে রান্না করতাম সমানে। আর দাদু কেউ দিতে পারতো না, কেউ জামার দাম দিতে পারতো না, কেউ প্যান্টের দাম দিতে পারতো না।
কেউ মাংস দিয়ে গেল, কেউ মাছ দিয়ে গেল।
হ্যাঁ বেলা এসে আর ঠাকুমা কি চেঁচামেচি করতো, আমি তখন ছিলাম ছোটো, অত বুঝতাম নাকি। আর ঠাকুমা চাচা স্বাভাবিক কথায় কষ্ট হতো উনুনে রান্না, নুন হলুদ।
হ্যাঁ আমার দাদু খুব খেতে ভালোবাসতো, দাদুর থেকে বাবা পেয়েছে, আর বাবার থেকে আমি ফুড ব্লগার হয়ে গেছি।
মাখিয়ে রেখে দিত। হ্যাঁ।